এএফসি অনুর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাই পর্বের প্রথম ম্যাচে স্বাগতিক ভিয়েতনামের কাছে দুই শূন্য গোলে হেরেছে বাংলাদেশ অনুর্ধ্ব তেইশ দল। তরুণদের হতাশাজনক পারফরমেন্সের কারণে হেরেছে বাংলাদেশ দল। আবার ডাগ আউটে ছিলেন না প্রধান কোচ সাইফুল বারী টিটু। চৌচল্লিশটি দেশ, এগারোটি গ্রুপ চ্যাম্পিয়ন ও সেরা চার রানার্স আপ দলসহ মোট ষোলোটি দল আগামী বছর খেলবে এশিয়ান কাপ। ভিয়েতনামের পর দ্বিতীয় ম্যাচে ইয়েমেন অনুর্ধ্ব তেইশ দলের বিপক্ষে মাঠে নামবে জায়ান মোরসালিনরা। ফিফা র্যাঙ্কিংয়েও বিশ থেকে তিরিশ ধাপ এগিয়ে রয়েছে ইয়েমেন অনুর্ধ্ব তেইশ দল। দুই দলের এই ম্যাচটি শুরু হবে শনিবার ছয় তারিখ দুপুর তিনটায়। বাংলাদেশ ও ইয়েমেনের অনুর্ধ্ব তেইশ দলের এই ম্যাচটি আপনারা সরাসরি দেখতে পারবেন স্ক্রিনে দেখানো এই অ্যাপসটির মাধ্যমে। এছাড়াও খেলা শুরু হওয়ার কিছুক্ষণ আগে ফেসবুকে সার্চ দিয়ে লিখুন বাংলাদেশ অনুর্ধ্ব তেইশ দল বনাম ইয়েমেন অনুর্ধ্ব তেইশ দল লাইভ ম্যাচ টুডে, তাহলেও খেলাটি দেখতে পারবেন। তো বন্ধুরা, কে জিতবে, বাংলাদেশ নাকি ইয়েমেন? কমেন্টে জানান।